অসাধারণ খেলা একটা। দেখুন পেঁচা পাখিগুলা, কতগুলা পেঁচা পাখি এসেছে। দেখুন উই পোকা খেতে খুবই ভালো লাগছে আজকের। যে আমার বাসার সামনে দেখুন মুরগি, মোরগ মুরগি সবই আসছে। এখানে দেখুন পেঁচা, কিছু পেঁচা পাখি কিভাবে উই পোকা খাচ্ছে দেখুন, দেখছেন? দারুণ ব্যাপার, মজার ব্যাপার। কত পাখি আশ্চর্য, এইভাবে আসলে সহজে আসে না, এই প্রথম আসছে। দেখুন দেখুন, এই দেন কিভাবে উড়ে উড়ে খায়। বাহ, বুলবুলি পাখিগুলো দেখে আমারও খুব মানে খুব আশ্চর্য লাগছে যে দেখেন কিভাবে উড়ে উড়ে ধরে। দেখেন আমাকে দেখে ওরা ভয় পাচ্ছে না, কারণ এরা এখন মজা পাচ্ছে। দেখুন এর নিচে এলো মুরগি আর উপরে পাখি। <laughs> ওয়াও ওয়াও ওয়াও, আর মাশাআল্লাহ, আরে অসাধারণ পাখি তো, কিভাবে উড়ে যাচ্ছে। দেখুন এই যে বুলবুলি পাখি, দেখুন পেঁচা, দেখুন দেখুন খুব মজা করে খাচ্ছে ওরা। এই তো, বাহ, প্রতিযোগিতা চলতেছে, খাবারের প্রতিযোগিতা। দেখুন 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 কিভাবে, ওরে দেখেন কত আসছে, একটা পেঁচা ডাক দিছে আর এতগুলা পেঁচা আসছে। দারুণ দারুণ ব্যাপার, দারুণ। ও দেখেন কিভাবে খায়, দেখেন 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 কিভাবে উড়ে, দেখেন দেখেন আপনারা সবাই দেখেন। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যারাই দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে দিবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। এই সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য এবং মনোমুগ্ধকর একটা দৃশ্য দেখতে পেলাম। আসলে এরকম সরাসরি আমরা কখনো এইভাবে পাখি দেখি না, সব সময় দেখি হলো যে চিড়িয়াখানায় খাঁচায় বন্দি পাখিগুলো আমরা এখন দেখি। এইভাবে এখন যে পাখি আসবে এটা বুঝতে পারি নাই, এই জন্য হঠাৎ ঘর থেকে বেরোয় দেখি প্রচুর পাখি। এবং ওই দেখুন, ওই যে বাদশালিক, ওই যে বাদশালিক অলরেডি চলে এসেছে। ওই দেখুন, ওই দেখুন, ওই যে বাদশালিক, দেখছেন? এখানে 3-4 প্রজাতির পাখি অলরেডি চলে এসেছে। বুলবুলি, বাদশালিক, দেখেন ওই যে বাদশালিক দেখছেন, ওই বুলবুলি এবং পেঁচা পাখি। ওই যে আমাদের কাঁঠাল গাছে বসে আছে, দেখুন দেখুন দেখুন, মানে একদম। আর নিচে মুরগি, উপরে পাখি, কোথায় যাবে এরা?
এদের ডাক গিলাও সুন্দর, দেখেন একে অপরকে ডেকে আনছে খাবারের জন্য। আমার মনে হয় আরও পাখি দিয়ে ভরে যাবে। দেখুন, ওয়াও, মজার খেলা, মজার খেলা, মজার খেলা দেখাচ্ছি আজকে আপনাদেরকে। আপনারা দেখতে থাকবেন অবশ্যই। দেখেন দেখেন, ওই দেখেন, এই দেখেন, এই দেখেন, এখানে পাখি, মুরগিরাও জমাট বেঁধে আছে। আসলে ওই পোকা এইখানে নিচে পড়ার আগেই ওরা খেয়ে ফেলে। দেখেন দেখেন দেখেন, ওই যে আমাদের গাছে, আম গাছে, এই গাছে, সব গাছে, এই দেখেন দেখেন দেখেন, চালে, তারপর কাঁঠাল গাছে, ওই যে আরো কি সুন্দর সুন্দর পাখি আসছে। এটা আসলে জুম করে, ওই দেখেন, জুম করে দেখাইছি আপনাদের। বিভিন্ন প্রজাতির পাখি আছে এখানে। দেখেন কিভাবে বসে আছে, দেখেন। ওয়াও, মানে ওরা এই ওই পোকার নিচে পড়ার আগে ওরা খেয়ে ফেলে। খুব ভালো লাগতেছে আমার আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, আমি MH Jewel Apar Opar থেকে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেল আপনারা দেখবেন আশা করি, আর শেয়ার করে দিবেন বেশি করে, যাতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারি। আর আপনারা যদি আমার পাশে থাকেন সবসময়, ইনশাল্লাহ আমি এগিয়ে যাব। আর বিশেষ করে সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। ফেসবুক পেজ যেটা আমার MH Jewel Apar Opar, YouTube চ্যানেলটাও MH Jewel Apar Opar. তো আজকের পাখিগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে বিধায় আমি ধরছি যে ভিডিওটা। ঘর থেকে বেরিয়ে দেখলাম যে অসংখ্য পাখি, খুব ভালো লাগলো। দেখেন এরা জোড়া ধরে বসে আছে। ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ।